আচ্ছা, তো আসসালামু আলাইকুম। তো আহ, আজকে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্বের খুবই আমাদের ফেমাস একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে আমাদের পিভি is equals to হচ্ছে one by three M N C square, বা আমরা এটাকে হচ্ছে one one by three M C square বলতে থাকি, বলতে পারি, যদি আমাদের এই এন এর ভ্যালুটা হচ্ছে আমাদের ওয়ান হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে এত ফেমাস একটা ফর্মুলা আমরা হচ্ছে প্রতিনিয়ত আমাদের বিভিন্ন ম্যাথ ইউজ করি, বাট আমরা অনেকে জানি না যে আসলে হচ্ছে এই ফর্মুলাটা হচ্ছে কিভাবে আসছে বা এই ফর্মুলাটাকে আমরা আরো কি কি কাজে ইউজ করতে পারি। ওকে, তো প্রথমত আহ, আমি হচ্ছে বলবো যে আমরা এই ফর্মুলাটা হচ্ছে কোথা থেকে পেয়েছি আর কি। তো ওইটা আহ, জানার জন্য আহ, আমাদের যেটা করতে হবে যে আমাদেরকে জাস্ট একটা গ্যাসের অণু, হ্যাঁ, যে কোনো গ্যাসের একটা ক্ষুদ্র কণা আমাদেরকে একটা থ্রি ডাইমেনশনাল একটা বক্সের মধ্যে নিতে হবে। হ্যাঁ, তো থ্রি থ্রি ডাইমেনশনাল বক্সের মধ্যে যদি আমরা কণাটাকে নিয়ে থাকি, তাহলে দেখো তার হচ্ছে আমাদের তিনটা অ্যাক্সিস, মানে কার্তেসীয় যে আমাদের সিস্টেম, কার্তেসীয় সিস্টেমে আমাদের এক্স ওয়াই এক্স ওয়াই এবং জেড যে তিনটা অ্যাক্সিস আছে, তিনটা অ্যাক্সিস বরাবর তার হচ্ছে তিনটা ভেলোসিটি থাকবে। হ্যাঁ, তিন প্রকার বেগ থাকবে। তো দেখো আমাদের হচ্ছে আম, আমাদের যেই কণাটা, ওই ক- কণাটার যদি ভেলোসিটি যদি আমরা হচ্ছে ধরে থাকি তার ভেলোসিটি হচ্ছে সাপোজ সি, হ্যাঁ, তাহলে সেই সি কে আমরা তিনটা অ্যাক্সিসের জন্য আলাদা আলাদা ভাবে আমরা হচ্ছে আহ, তিনটা উপাংশ হিসেবে ডিফাইন করতে পারি। এক্স এক্স অ্যাক্সিসের জন্য আমরা বলতে পারি হচ্ছে তার ভেলোসিটি you, Y অ্যাক্সিসের জন্য তার ভেলোসিটি হচ্ছে আমাদের ভি, এবং জেড অ্যাক্সিসের জন্য তার ভেলোসিটি হচ্ছে ডাব্লিউ। ওকে, তো উম, সে- এখানে সে- মানে আমরা সেভাবেই আমরা হচ্ছে এখানে বলবো যে আমরা আহ, গ্যাসের যে একটা অণু বা একটা কণা নিচ্ছি, কিন্তু হচ্ছে আলটিমেটলি আমাদের কিন্তু একটা বা আহ, মানে বক্স থেকে আমাদের যখন বের হয়ে যাবে তখন তো আর একটা নিয়ে কাউন্ট হবে না, তখন হচ্ছে আমাদের মানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অণু পরমাণু থাকবে আমাদের গ্যাসের, তার মধ্যে আমাদের ক্যালকুলেশনটা আর কি ফুলফিল করতে হবে। তো সাপোজ বক্সের বাইরে এরকম আরো অনেক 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 আহ, হচ্ছে কণা বা হচ্ছে পার্টিকেল, হ্যাঁ, অ্যাটম এরা আছে। এখন বক্সের ভিতরে আমরা যেটাকে নিয়েছি তাকে আমরা হচ্ছে এক নাম্বার পার্টিকেল বা এক নাম্বার কণা দ্বারা আমরা হচ্ছে ডিফাইন করতেছি। ওকে, তো আমরা সবকিছুকে আমরা হচ্ছে you one মানে আহ, কণাটার যে আমাদের টোটাল যে ভেলোসিটি সেটাকে হচ্ছে আমরা সি ওয়ান ধরবো, আর তার তিনটা অ্যাক্সিস বরাবর তার যে উপাংশ থাকবে তাদেরকে আমরা হচ্ছে যথাক্রমে you one, V one এবং হচ্ছে ডাব্লিউ ওয়ান ধরতে পারি। ওকে, তো এ পর্যন্ত যদি বোঝা যায়।
তাহলে আমরা যে বক্সটা নিয়েছি সেই বক্সটা হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে যদি আমরা এল ধরে থাকি, অর্থাৎ এই যে বক্সের যে প্রত্যেকটা বাহু, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা যদি ধরি এল, হ্যাঁ, তাহলে আমাদের এই যে থ্রি ডাইমেনশনাল একটা বক্স বা যেটাকে আমরা খুব সহজ ভাষায় বলতে পারি হচ্ছে ঘনক, সেই ঘনকের আমাদের যে আয়তন, হ্যাঁ, আয়তন বা যেইটা হচ্ছে আমাদের ভলিউম, সেই ভলিউমটা হবে হচ্ছে <clears throat> আমাদের একটা বাহুর কিউব। ওকে, অর্থাৎ আমাদের যে আয়তনটা সেটা হচ্ছে আমাদের যে একটা বাহুর কিউব, কারণ আমাদের এটা একটা হচ্ছে থ্রি থ্রি ডাইমেনশনাল বক্স বা ঘনক যার হচ্ছে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের সমান, অর্থাৎ এটাও যতটুকু, এটাও ততটুকু, এটাও ততটুকু, এটাও ততটুকু, এটাও ততটুকু। ওকে, তো ভি is equals to হচ্ছে এল কিউব। এই পর্যন্ত যদি আমরা ক্লিয়ার ক্লিয়ার হয়ে থাকি তাহলে আহ পিথাগোরাস অনুযায়ী আমরা অলরেডি জানি যে সাপোজ যদি একটা সমকোণী ত্রিভুজ হয়ে থাকে, হ্যাঁ, এখন একটা সমকোণী ত্রিভুজ যদি হয়ে থাকে তাহলে তার একটা সাপোজ বাহু যদি, তার একটা বাহু যদি আমাদের আম, আমরা যদি বলি এ এবং আরেকটা বাহু যদি বি, আরেকটা বাহু যদি সি, তাহলে সেই মানে অবশ্যই সেটা হচ্ছে এ স্কোয়ার is equals to হচ্ছে B square plus C square, তাই তো? এখন এখানে কথা হচ্ছে আমরা এই সেম জিনিসটাকে যদি আমরা হচ্ছে কার্তেসীয় সিস্টেম ইউজ করি তাহলে দেখো আমাদের হচ্ছে এক্স অক্ষ বরাবর যে আমাদের বেগটা সেটা হচ্ছে ওয়ান এবং ওয়াই অক্ষ বরাবর যে বেগটা সেটা যদি ভি ওয়ান হয়ে থাকে এবং সাপোজ তাদের যে লব্ধি সেটা যদি আর ওয়ান হয়ে থাকে, তো আমরা এটা হচ্ছে খুব সুন্দরভাবে ইউজ করতে পারি। আর ওয়ান is equals to হচ্ছে R one R one square is equals to হচ্ছে U one square plus U two square. তো এটা কিভাবে হয়েছে? এটা হয়েছে এই সিস্টেমে হয়েছে। দেখো যে আমাদের একটা ফর্মুলা ছিল, ফর্মুলাটা হচ্ছে কি আমাদের ভেক্টর লব্ধি লব্ধি বের করার ফর্মুলা, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের আর ওয়ান is equals to হচ্ছে রুট ওভার আমাদের U one square plus V one square plus two into U one into V one into cos theta. এখন এখানে কথা হচ্ছে আমাদের যে এই যে থিটাটা, থিটাটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি। তো ninety theta is equals to ninety ডিগ্রির জন্য আমাদের যেটা হচ্ছে cos theta, cos theta is equals to হচ্ছে জিরো। হ্যাঁ, তো এই যে টোটাল যে ভ্যালুটা, এই টোটালটার জন্য আমরা ইউজ করবো জিরো, অর্থাৎ হচ্ছে আমাদের আর ওয়ান is equals to হচ্ছে root over U one square plus V one square. Okay, তো এখন কথা হচ্ছে আমাদের এখানে কার্তেসীয় যে সিস্টেমটা সেখানে কিন্তু হচ্ছে আমাদের জাস্ট এক্স এবং ওয়াই অ্যাক্সিস না, যেখানে আমাদের আরো একটা অ্যাক্সিস আছে সেটা হচ্ছে আমাদের জেড অ্যাক্সিস, আর যে ওই জেড অ্যাক্সিস বরাবর আমাদের যে ভেলোসিটি সেটা হচ্ছে আমাদের ডাব্লিউ ওয়ান। তো সুন্দরভাবে আমাদের হচ্ছে তাহলে টোটাল যে আমাদের যে সি ওয়ান, হ্যাঁ, এখানে যে যে মানে আমাদের যে কণাটা আছে, হ্যাঁ, সেই কণাটার হচ্ছে একটা সাপোজ যে কোনো দিকে একটা বেগ আছে, হ্যাঁ, সেটা যে কোনো দিকে হতে পারে, হ্যাঁ, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে কোনো দিকে হতে পারে, সেই বেগটাই হচ্ছে আমরা ধরে নিছি সেটা হচ্ছে আমাদের সি ওয়ান। এখন ওই সি ওয়ানটা সি ওয়ানটার ভ্যালু আমরা কিভাবে জানবো? এখন সি ওয়ান কে হচ্ছে আমরা এক্স ওয়াই এবং জেড বরাবর আমি আগেই বলছি যে আমরা হচ্ছে এই যে এই ই ওয়ান, ভি ওয়ান এবং ডাব্লু ওয়ান, হ্যাঁ, ই ওয়ান, ভি ওয়ান এবং ডাব্লু ওয়ান এই তিনটা অ্যাক্সিস বরাবর হচ্ছে আমরা আলাদা করে নিয়েছি। এই যে ই ওয়ান, ভি ওয়ান এবং হচ্ছে আমাদের ডাব্লু ওয়ান, তিনটা অ্যাক্সিস বরাবর হচ্ছে আমরা আলাদা করে নিয়েছি। এখন আলাদা যদি করি তাহলে আমাদের এই যে আমি এত এই বরাবর যেটা হচ্ছে আমি প্রুফ করলাম এতক্ষণে, সেই হিসেবে আমরা তিনটা উপাংশের জন্য আমরা বলতে পারি যে C one square is equals to হচ্ছে আমাদের U one square plus U two square, sorry U one U one square plus V one square plus W one square. Okay, তো C one square is equals to হচ্ছে U one square plus V one square plus W one square. এটা এটা কি? এটা হচ্ছে আমাদের জাস্ট ওই যে যে একটা আমাদের গ্যাসের কণা, ওই একটা গ্যাসের কণার একটা যে কোনো দিক বরাবর তার একটা বেগ আছে, সে বেগটা হচ্ছে সি ওয়ান। তো সি ওয়ানের তিনটা উপাংশ ই ওয়ান, ভি ওয়ান এবং হচ্ছে ডাব্লু ওয়ান। এই উপাংশগুলা কি? এই উপাংশগুলা হচ্ছে আমাদের এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর আমাদের যেই তার হচ্ছে মানে তিনটা আমাদের অ্যাক্সিস বরাবর হচ্ছে তার বেগের উপাংশ। তো এই তিনটা উপাংশ যদি আমরা কোনোভাবে বের করতে পারি, সেখান থেকে আমরা হচ্ছে যে টোটাল যেই ভেলোসিটিটা কণাটার সেটা হচ্ছে আমরা বের করতে পারবো। ওকে, তো এই পর্যন্ত যদি ক্লিয়ার হয়ে থাকে, হ্যাঁ, এখন আমাদের যে কণাটা ছিল, হ্যাঁ, এখানে তো একটা কণা আছে, গ্যাস কণা। এখন সেই গ্যাস কণার যদি আমাদের ভর, সেই গ্যাস কণার ভর যদি আমাদের ধরি এম ওয়ান, হ্যাঁ, সবকিছুই আমরা ওয়ান হিসেবে ধরতেছি কারণ আমাদের এখানে আরো একটা কণা প্রবেশ করলে তখন সেটা হচ্ছে এম টু হয়ে যাবে, আরেকটা প্রবেশ করলে সেটা হচ্ছে এম থ্রি হয়ে যাবে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এমন। তো এম ওয়ান যদি ধরি তাহলে তার আহ ভরবেগ যেটা সেটা হচ্ছে আমাদের ভরবেগ, ভর এম ওয়ান হলে আমাদের ভরবেগ যেটা, সেই ভরবেগ হচ্ছে আমাদের M one C one. Okay, M one C one. এখন কথা হচ্ছে এটা হচ্ছে তার টোটাল ভরবেগ, কিন্তু আমরা সি কত সেটা তো আমরা জানি না। আমরা ধরে নিছি আমরা ধরে নিছি যে তার হচ্ছে তিনটা অ্যাক্সিস বরাবর তার তিনটা উপাংশ আছে। হ্যাঁ, সেটা একটা হচ্ছে ইউ, একটা হচ্ছে ভি, আর একটা হচ্ছে ডাব্লিউ। তো এখন আমরা আগে মানে আমরা আগে বলবো যে এক্স অ্যাক্সিস বরাবর, ওকে, আমরা এভাবে ডিফাইন করে দিব যে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর আহ তার হচ্ছে যেটা ভরবেগ, এক্স অক্ষ বরাবর ভরবেগ হচ্ছে আমাদের এম ওয়ান, সরি।
M one U one, okay? X x অক্ষ বরাবর তার ভরবেগ হচ্ছে M one U M one U one. এখন কথা হচ্ছে আহ আমাদের তো গতিশীল আছে, এই যে কণাটা সে হচ্ছে ছুটতেছে, সে এখান থেকে এখানে যাচ্ছে, দেয়ালে ধাক্কা খেয়ে এখানে চলে আসতেছে, আবার এখানে যাচ্ছে, এভাবে এখানে যাচ্ছে, এখানে এভাবে যাচ্ছে, আবার এখানে যাচ্ছে, এভাবে সে হচ্ছে ছুটতেছে আর কি কণাটা। এখন কথা হচ্ছে আহ ছোটাছুটিটাকে আমরা হচ্ছে তিনটা অ্যাক্সিসে আলাদা আলাদা করে ভাগ করে নিচ্ছি। এখন আমি যদি এক্স এক্স অ্যাক্সিস বরাবর যদি আমরা ছোটাছুটিটাকে যদি আমরা মানে আগে ক্যালকুলেশন করি, তাহলে দেখো আগে এক্স অ্যাক্সিস বরাবর সে হচ্ছে ছুটতেছে, ছুটে এখানে দেয়ালে আসতেছে, দেয়ালে হিট করে সে আবার এদিকে চলে আসতেছে। ওকে, তো দেয়ালে হিট করে যদি সে আবার এদিকে চলে আসে, তো প্রথমে সে যখন দেয়ালকে হিট করতে যাচ্ছিল তখন তার যেই আহ ভরবেগ সেটা ছিল হচ্ছে আমাদের M one U one. Okay, তখন তার ভরবেগ ছিল হচ্ছে এম ওয়ান you one. এখন কথা হচ্ছে সে হচ্ছে দেয়ালে এভাবে হিট করতেছে, হিট করে আবার সে বিপরীত দিকে চলে আসতেছে, তাই না? তো প্রথমে তার যদি ভরবেগ এম ওয়ান you one হয়ে থাকে তাহলে নিশ্চয়ই ফিরে ফেরত আসার সময় তার ভরবেগ হচ্ছে M one minus U one. M one minus U one কেন? কারণ হচ্ছে সবকিছু ঠিকঠাক আছে, জাস্ট হচ্ছে তার দিকটা পরিবর্তন হচ্ছে। তো আমাদের এই যে এটা যেটা হচ্ছে ভরবেগ এম ওয়ান you one, এটা হচ্ছে আমাদের সংঘর্ষ করার পূর্বে, আর পরে যেটা পরে যেটা সেই পরে হচ্ছে সেটা হচ্ছে আমাদের M one minus U one equals হচ্ছে আমরা sorry minus M one U one. Okay, minus M one U one. এখন দেখো আমাদের এই যে টোটাল একটা সংঘর্ষ ঘটলো দেয়ালের সাথে, বাক্সের দেয়ালের সাথে, টোটাল সংঘর্ষে যে ভরবেগের চেঞ্জ হয়েছে, হ্যাঁ টোটাল সংঘর্ষে যে আমার আমাদের যে ভরবেগের যে চেঞ্জ হয়েছে সেই ভরবেগের চেঞ্জটা হচ্ছে আহ, আমাদের M one U one minus minus M one U one. হ্যাঁ, এটা হচ্ছে আগের আগের ভরবেগ আর এটা হচ্ছে পরের ভরবেগ। তো ডেল এম ইউ অর্থাৎ হচ্ছে আমাদের যে ভরবেগের চেঞ্জটাকে আমরা হচ্ছে জাস্ট ডেল এম ইউ দ্বারা মানে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের two M one U one, অর্থাৎ একবার ধাক্কায় আমাদের ভরবেগের চেঞ্জ হচ্ছে two M one U one. এখন এটুকু যদি ক্লিয়ার থাকে তাহলে সামনে আমরা আগাতে পারি। তো এরপরে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে উম এই যে আমাদের যে বাক্সের তল, সে ধাক্কা খাওয়ার পরে সে আবার আরেকটা তলে ধাক্কা খাবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে আমাদের এক্স অক্ষ বরাবর অণুটার বেগ ই ওয়ান, যে ই ওয়ান, হ্যাঁ ই ওয়ান হওয়ার মানে ই ওয়ান হওয়ার কারণে আমাদের আহ মানে একটা তল থেকে আরেকটা তলে আসতে তার যে সময় লাগবে সেটা হচ্ছে আমাদের এল বাই ওয়ান। অর্থাৎ সাপোজ এই যে আমি যদি একটু দেখাই, সাপোজ কণাটা হচ্ছে আগে এখানে ছিল, এখন সে এখান থেকে এখানে ধাক্কা খাইছে, ধাক্কা খাওয়ার পরে আবার সে এখানে চলে আসছে, হ্যাঁ এখানে চলে আসছে। এখন কথা হচ্ছে সে টোটাল কতটুকু ডিস্টেন্স অতিক্রম করছে, সে এই যে এখানে ধাক্কা খাওয়ার পরে যে আবার এখানে ফিরে আসছে, হ্যাঁ, বা আমি যদি আবার বলি এখানে আবার সে যখন এখানে ছিল তখন সে যে এখানে ধাক্কা খাইছে, আবার ধাক্কা খাওয়ার পরে এখানে আবার ফিরে আসছে। এখন কথা হচ্ছে আমরা এই টোটাল ডিস্টেন্সটাকে যদি আমরা এল ধরি, হ্যাঁ, তার এই যে যাত্রাপথ এল, এবং তার এই যে যাত্রা করার সময় তার যে বেগটা ছিল সেটা হচ্ছে ই ওয়ান, হ্যাঁ, তাহলে আমরা জানি যে এস ইকুয়ালস টু হচ্ছে ভিটি। আমরা জানি যে আমাদের এস ইকুয়ালস টু হচ্ছে ভিটি। হ্যাঁ, এস ইকুয়ালস টু ভিটি হলে আমাদের এখানে এস হচ্ছে এল, এখানে ভি হচ্ছে আমাদের ই ওয়ান, আর এখানে যে টি সেটা তো হচ্ছে টি। তো এখান থেকে আমরা যে সময়টা টি ইকুয়ালস টু হচ্ছে আমরা দেখাতে পারি যে L L by L by E one. Okay, তো এ পর্যন্ত সবকিছু হচ্ছে ঠিকঠাক। টি is equals to হচ্ছে আমাদের এল বাই ই ওয়ান। তো তার অর্থ কি? আমাদের তার অর্থ হচ্ছে এল বাই ই ওয়ান সময়ে সে যে অণুটা বা কণাটা, হ্যাঁ, সে হচ্ছে আমাদের যে বেগের ই ওয়ান উপাংশ, সেই এই মানে এল বাই ই ওয়ান এই সময়টাই আমাদের যে ভরবেগের পরিবর্তন সেটা হচ্ছে two M E one. Okay, হ্যাঁ, টু এম ওয়ান ই ওয়ান, অর্থাৎ two M one E one এই সময়টুকু পরিবর্তন হওয়া মানে এই two M one E one এই যে ভরবেগের পরিবর্তন, এই ভরবেগের পরিবর্তন হতে আমাদের সময় লাগবে হচ্ছে এল বাই ওয়ান। এখন এই পর্যন্ত যদি আমরা ক্লিয়ার হয়ে থাকি তাহলে আমরা হচ্ছে এটা লিখতে পারি, কি লিখতে পারি? লিখতে পারি যে ই ওয়ান উপাংশের জন্য ভরবেগের পরিবর্তন, ই ওয়ান উপাংশের জন্য ভরবেগের পরিবর্তন, সরি ভরবেগের পরিবর্তনের হার, হ্যাঁ হার সমান সমান হচ্ছে আমাদের আহ ভরবেগের পরিবর্তন যেটা বাই হচ্ছে সময়। হ্যাঁ, হার মানেই কি, কতটুকু চেঞ্জ হয়েছে আর কতটুকু সময় চেঞ্জ হয়েছে, এই দুইটার অনুপাত। তো ভরবেগের পরিবর্তন হচ্ছে two M one E one আর সময় হচ্ছে আমাদের এল বাই ই ওয়ান। এখন এখান থেকে কাটাকাটি করলে আমরা পাবো two M one E one square নিচে এল। ওকে, তো এই জিনিসটাকে, এই জিনিসটা হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তনের হার। ওই জাস্ট মানে আমাদের যে সিঙ্গেল কণাটা ছিল, হ্যাঁ, ওই কণাটার জন্য আমাদের হচ্ছে যেই আহ ভরবেগের পরিবর্তন তার হার। এখন আহ আমাদের এখানে আমাদের অ্যাক্সিস তো একটা না, অ্যাক্সিস হচ্ছে আরো দুইটা আছে। একটা হচ্ছে আমাদের হচ্ছে ভি ওয়ান এবং মানে ওয়াই এবং জেড। তো ওয়াই এবং জেড অ্যাক্সিস বরাবর হচ্ছে তাদের যেই উপাংশ সেটা হচ্ছে আমাদের আহ যথাক্রমে ভি ওয়ান এবং ডাব্লিউ ওয়ান। তো এখানেও এই দুইটা অ্যাক্সিস বরাবর তার ভর মানে ভরবেগের নিশ্চয়ই পরিবর্তন হবে, আর ভরবেগের পরিবর্তন হলে অবশ্যই তার ভরবেগের পরিবর্তনের একটা হার আমরা ক্যালকুলেশন করে বের করতে পারবো। সেই দুইটা হচ্ছে আমাদের আহ, এটা ছিল হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস বরাবর। তো ওয়াই অ্যাক্সিস এবং জেড অ্যাক্সিস বরাবর পাবো হচ্ছে আমরা যথাক্রমে two M one V one square by L এবং two M one W one square by L. Okay, তো এ পর্যন্ত যদি আমরা ক্লিয়ার হয়ে থাকি তাহলে আমরা এবার যেটা বলতে পারি যে আমাদের হচ্ছে টোটাল একটা ভরবেগের পরিবর্তন হয়েছে। হ্যাঁ, তিনটা অ্যাক্সিস বরাবর আমাদের ভরবেগের পরিবর্তন হয়েছে হচ্ছে তিন রকম। তো আমরা জানি যেহেতু হচ্ছে আমাদের আহ আমরা ক্যালকুলেশন করতেছি তিনটা অ্যাক্সিসের উপর ডিপেন্ড করে, তো তো তিনটা অ্যাক্সিসের বা তিনটা অক্ষের ভরবেগের টোটাল পরিবর্তনের হারকে যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে আমরা ওই যে কণার ভরবেগের মানে টোটাল ভরবেগের পরিবর্তন, তখন আমাদের আর অ্যাক্সিস নিয়ে চিন্তা করা লাগবে না। হ্যাঁ, আমরা এক্স ওয়াই এবং জেড বরাবর আলাদা আলাদা চিন্তা করি তিনটা ভরবেগের পরিবর্তনের হারকে যদি আমরা যোগ করি তাহলে আমরা টোটাল ওই কণার ভরবেগের পরিবর্তনটা বের করতে পারবো। তো আমরা এখন লিখবো হচ্ছে টোটাল ভরবেগের পরিবর্তনের হার is equals to হচ্ছে আমাদের আমরা যদি হচ্ছে টু এম ওয়ান আর এল যদি আমরা কমন নিই তাহলে আমরা লিখতে পারবো সুন্দর করে যে U one square plus V one square plus W one square, তাই তো? তো এখান থেকে আমাদের হচ্ছে আমরা এই আমরা আগে হচ্ছে দেখা এসেছি সুন্দর করে, দেখো যে হচ্ছে আমাদের এই যে U one square plus V one square plus W one square, এটাকে আমরা লিখতে পারি হচ্ছে সি ওয়ান স্কোয়ার, তাই তো? তো আমরা এটাকে এখন আমরা এটাকে হচ্ছে চেঞ্জ করে লিখতে পারি হচ্ছে two M one C one square by L. Okay, তো এই পর্যন্ত যদি ক্লিয়ার হয়ে থাকি তাহলে আমরা নেক্সটে যেটা বলবো যে আমরা হচ্ছে এখন ভরবেগের পরিবর্তনের হার বের করতে মানে বের করা হচ্ছে আমাদের ক্ষেত্রে পসিবল হয়েছে। তো এখন কথা হচ্ছে আমাদের এখন এটা ছিল হচ্ছে প্রথম অণুর জন্য, তো এরকম দ্বিতীয় অণুর জন্য হচ্ছে এটা যদি প্রথম অণুর ক্ষেত্রে হয়ে থাকে, এটাই যে যেটা আমি বললাম এটা যদি আমাদের প্রথম অণুর ক্ষেত্রে হয়ে থাকে তাহলে দ্বিতীয় অণুর জন্য হবে হচ্ছে আমাদের two M two C two square by L, তৃতীয় অণুর জন্য হবে হচ্ছে আমাদের two M three C three square by L, এরকম dot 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 N পর্যন্ত, এন সংখ্যক অণু পর্যন্ত। ওকে, এন সংখ্যক অণু পর্যন্ত, হ্যাঁ I am repeating myself, N সংখ্যক অণু পর্যন্ত। তো এখন আমাদের লাস্ট আর একটা দুইটা কাজ করতে হবে। তো সেটা হচ্ছে এই যে দ্বিতীয় অণুর বেগ যেটা সি টু, তাহলে আমরা এই যে একইভাবে যেটা বললাম যে দেখাতে পারি দ্বিতীয় অণু তৃতীয় অণুর জন্য, আর এন সংখ্যক অণুর জন্য আমরা দেখাইতে পারি, হ্যাঁ কি দেখাইতে পারি, এন সংখ্যক অণুর জন্য বা এন তম অণুর জন্য, এন সংখ্যক না বলে আমি যদি এন তম বলি তাহলে এটা কারেকশন হবে বাংলা ভাষায়। হ্যাঁ, তো এটা হবে হচ্ছে আমাদের এন তম অণুর জন্য। এন তম অণুর জন্য আমাদের যে ভরবেগের পরিবর্তনের হার, সেই ভরবেগের পরিবর্তনের হারটা হবে হচ্ছে two M C N square by L. Okay, এখন আহ, আমাদের পাত্রের মধ্যে যদি এন সংখ্যক অণু থাকে তাহলে মোট ভরবেগের পরিবর্তনের হার, হ্যাঁ তাহলে আমরা পাত্রের মধ্যে যদি আমাদের এন সংখ্যক অণু থাকে তাহলে আমরা লিখতে পারি যে মোট, মানে সব অণুর জন্য, যদি এক লক্ষ অণু থাকে তো এক লক্ষ অণুর জন্যই মোট ভরবেগের পরিবর্তনের হার, মোট ভরবেগ, মোট ভরবেগের পরিবর্তনের হার ইকুয়ালস টু হচ্ছে টু এম বাই এল। হ্যাঁ, এই যে আমি এটা এখানে যেখানে দেখা যাচ্ছে two M one by L by one, two M one C one square by L, two M two C two square by L, two M three C three square by L. এখন এখানে কথা হচ্ছে আমরা এখানে ধরে নিব যে আমাদের টোটাল যে প্রতিটা কণা, হ্যাঁ, যে গ্যাসের কণাগুলো আছে তাদের প্রত্যেকটা একই রকম এবং তাদের প্রত্যেকটার ভর সেম, অর্থাৎ তাদের সকলের ভরই হচ্ছে আমাদের এম। হ্যাঁ, আর এরকম এম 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 করে আমাদের এন সংখ্যক পর্যন্ত আছে। হ্যাঁ, সেই এনটা আমাদের এক লক্ষ বা এক কোটি যে কোনো কিছু হতে পারে। তো আমরা কন্টিনিউ করি, two M one by L by হচ্ছে আমাদের C one square plus C two square plus C three square, আমি হচ্ছে two M by L common নিয়েছি আর কি, plus dot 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 হচ্ছে আমাদের লাস্টে যেটা বলতে পারি হচ্ছে সি এন স্কোয়ার। তো এ পর্যন্ত যদি সবকিছু ক্লিয়ার থাকে তাহলে এখানে আমাদের টোটাল আমাদের এন সংখ্যক অণুর জন্য আমরা হচ্ছে ক্যালকুলেশন করতেছি। হ্যাঁ, আমরা এন সংখ্যক অণুর জন্য ক্যালকুলেশন করতেছি। তো আমরা এখানে যেটা করব যে আমরা এই যে C one, C two, C three থেকে সি এন পর্যন্ত যেটা আছে এটাকে হচ্ছে আমরা এন দিয়ে ভাগ দিয়ে দিব। এন দিয়ে ভাগ দিয়ে আমরা উপরে একটা এন দিয়ে গুণ দিয়ে দিব, মানে আমরা লব এবং হরকে যথাক্রমে এন দিয়ে গুণ দেবো। তো আগে দেখি, আগে এন দিয়ে গুণ দিই, তার মানে তারপরে আমরা হচ্ছে দেখবো যে আমরা কেন এন দিয়ে আসলে হচ্ছে গুণ করেছি। Two two M N by L into C one square plus C two square plus C three square plus dot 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 C N square by N. হ্যাঁ, এখন আমরা এই যে এই যে পার্টটা, এই পার্টটাকে আমরা রিপ্লেস করতে পারি, কি দিয়ে রিপ্লেস করতে পারি? সি স্কোয়ার দিয়ে রিপ্লেস করতে পারি। কেন কেন সি স্কোয়ার দিয়ে রিপ্লেস করতে পারি এই পার্টটাকে, সেটা যদি আমি বোঝাই তাহলে ব্যাপারটা এমন যে দেখো, এখানে হচ্ছে আমাদের সব যতগুলা মানে এক দুই তিন চার থেকে আমাদের লক্ষ লক্ষ যত কণা ছিল সবার আমাদের হচ্ছে যে বেগ, বেগের আহ যে বর্গ, বর্গকে যোগ করেছি। এবার যদি এক লক্ষ সংখ্যক যদি আমাদের কণা থাকে আমরা ওই সংখ্যাটা দিয়ে ভাগ করে দিয়েছি, অর্থাৎ হচ্ছে আমরা গড় পেয়ে গেছি। হ্যাঁ, খুব সহজ ভাষায় হচ্ছে আমরা এখানে গড় বের করেছি। তো এখানে আমরা যেটা লিখবো যে two M N L into C square. Okay, তো এই পর্যন্ত আশা করি হচ্ছে ক্লিয়ার যে টু এম এন এল বা সি স্কোয়ার এটা কেন আসছে। তো এই পর্যন্ত এইটা হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে, কারণ এই পার্টটুকু হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমরা লাস্ট আরেকবার কাজে লাগিয়ে হচ্ছে আমরা ফাইনাল যে ফর্মুলা ওইটাই আমরা হচ্ছে চলে যাব। তো তাই যদি হয়ে থাকে, সরি, তাই যদি হয়ে থাকে তাহলে আমাদের টোটাল যে ভরবেগের পরিবর্তনের হার, সেই ভরবেগের পরিবর্তনের হার হচ্ছে আমাদের two M N L by C square. আমাদের টোটাল যে ভরবেগের পরিবর্তনের হার হচ্ছে two M N L by C square, তাই তো? তো এখন আর লাস্ট একটা জিনিস করা বাকি, সেটা হচ্ছে আমরা নিউটনের দ্বিতীয় গতির যে সূত্র সে সেই মানে সেটা অনুযায়ী জানি যে ভরবেগের পরিবর্তনের যে হার, সেই হার হচ্ছে আমাদের অণুগুলোর উপর বিভিন্ন দেয়াল কর্তৃক যে প্রযুক্ত বল বা চাপ, সেই বলের সমান। হ্যাঁ, আমি আবার হচ্ছে রিপিট করতেছি, নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী আমরা জানি ভরবেগের পরিবর্তনের হার, হ্যাঁ, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বা এখানে এখানে কণার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে, কোনো কণার ভরবেগের পরিবর্তনের হার কণাগুলোর উপর বিভিন্ন দেয়াল কর্তৃক প্রযুক্ত বলের সমান। এখন আমাদের এখানে যে ঘনকটা আছে সেই ঘনকটার যে দেয়াল, দেয়ালের উপরে এই যে আমাদের গ্যাস অবশ্যই হচ্ছে মানে বাইরের দিকে একটা চাপ দিবে, সে ধাক্কাজনিত যে চাপ, সেই চাপটা যদি আমরা বলি যে পি, হ্যাঁ, সেই চাপটাকে আমরা যদি পি দ্বারা ডিফাইন করি তাহলে আমরা বলতে পারি যে দেয়ালের উপর হচ্ছে মোট বল, মানে ঘনকের যে দেয়াল, প্রত্যেকটা দেয়াল, সব দেয়ালের উপর আমাদের মোট চাপ, মানে দেয়ালের উপরে আমাদের গ্যাসের কণাসমূহ যে মোট চাপ দিচ্ছে সেটাকে আমরা কি বলতে পারি যে আমাদের টোটাল যে ক্ষেত্রফল ইন্টু আমাদের একক, মানে একক ক্ষেত্রফলের উপর যে চাপ, আমাদের ঘনকের টোটাল ক্ষেত্রফল ইন্টু হচ্ছে আমাদের এই যে একটা জায়গায় মানে একটা বিন্দুতে যতটুকু চাপ। তো আমাদের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এল স্কোয়ার, আর ওই যে আমাদের একটা মানে একক ক্ষেত্রফলে একক ক্ষেত্রফলে যে চাপটা সেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পি। আমি হচ্ছে অলরেডি পি দিয়ে ডিফাইন করে এসেছি আর কি। তো তাহলে আমাদের টোটাল মোট চাপ হচ্ছে six P L square, six P L square. এখন আহ, নিউটনের দ্বিতীয় গতির সূত্র যখন বলছি, হ্যাঁ, আহ, সেখান থেকে আমরা এখন মানে বলতে পারি যে আমাদের যে ভরবেগের পরিবর্তনের হার সেটা হচ্ছে আমাদের ওই যে ধাক্কাজনিত চাপের সমান। হ্যাঁ, তাহলে আমরা এটাও সুন্দর করে লিখতে পারি যে আম, এই যে আমাদের যেই চাপ সেটা হচ্ছে আহ, আমাদের হচ্ছে সিক্স পি এল স্কোয়ার, সেটা হচ্ছে আমাদের ভরবেগের যে চেঞ্জ তার সমান, অর্থাৎ হচ্ছে আমাদের two M N C square by L. Okay, তো এখান থেকে আমরা ইকুয়েশনটাকে যদি আমরা কন্টিনিউ করি তাহলে কন্টিনিউ করলে দেখো এখান থেকে আমরা লিখতে পারবো এই এলটা যদি এই পাশে চলে যায় তাহলে six P L cube is equals to হচ্ছে two M N C square. এখান থেকে আমরা ইকুয়েশনটাকে আরো আরো একটু ক্যালকুলেশন করে সহজ রূপ, মানে আমাদের আমাদের তো এটা আনতেই হবে। হ্যাঁ, আমাদের যে ফর্মুলাটা যে পিভি is equals to হচ্ছে one by three M C square, এখানে তো আমাদের আনতেই হবে। তো এখান থেকে দেখো পিটাকে যদি আমরা এই পাশে রাখি তাহলে ওই পাশে হচ্ছে আমাদের two M N C square by six L cube, অর্থাৎ আমাদের one by three one by three M N C square by L cube, তাই তো? এখন কথা হচ্ছে যে এই আমাদের যেই কি বলে এটাকে M N C square by হচ্ছে এল কিউব। এখন এখানে এন বাই সি স্কোয়ার, হ্যাঁ, N by C square M N C square by V, এটাকে আমরা আরেকটু ক্যালকুলেশন করতে পারি। সেটা হচ্ছে is equals to হচ্ছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ সরি, এই যে এখানে যে এল কিউব, এল কিউবটা কিন্তু হচ্ছে আমাদের ই ছিল আয়তন, তাই না? এল কিউবই তো আয়তন, তাহলে one by three M N C square M N C square by V. তাহলে এখান থেকে ভিটাকে যদি আমি হচ্ছে এই যে বাম পক্ষের সাথে গুণ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে পিভি। তো পিভি is equals to হচ্ছে one by three M N C square. তো মনে করে দেখো আমাদের ফর্মুলা কোনটা ছিল, আমাদের ফর্মুলা কিন্তু এটাই ছিল। ওকে, আমাদের ফর্মুলা কিন্তু এটাই ছিল। তো আশা করছি আহ এই ক্লাসটা হচ্ছে সবার উপকারে আসবে। হুম, আর এ পর্যন্তই আজকে। আহ আল্লাহ হাফেজ।